আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আল্লাহর অশেষ রহমতে সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে আপনারা সকলেই সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি। আজকে যে বিষয়ে আপনারা ভিডিওটা থাম্বনেলে ক্লিক করে দেখতেছেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আপনাদেরকে এমন একটা কথা বলবো আর এমন একটা কাজ শেখাবো যেটা আপনারা কখনোই কোনো ব্যক্তির থেকে, কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিক থেকে শিখতে পারবেন না। কেননা আমার এই চ্যানেলে আমি আগের থেকেই এমন কিছু কালো জাদু মন্ত্রতন্ত্র দিয়ে আসছি যেগুলো মানুষের উপকারের জন্য। এ দেখেন, অনেক মানুষ আছে জুয়া লিপ্ত, জুয়া খেলাতে খেলাতে সর্বনিঃস্ব, একেবারে সব কিছু হারিয়ে ফেলেছে। শুধু তাদের জন্য আজকে আমার এই মন্ত্রটা। এই মন্ত্র সঠিক নিয়মে যদি কোনো ব্যক্তি প্রয়োগ করতে পারে তাহলে সে যে কোনো খেলাতেই জিততে পারবে। তবে আজকে আমি আপনাদেরকে যারা কাটাকাটি খেলায় সবসময় হারেন, আজকে এই মন্ত্র প্রয়োগ করে দেখেন। আপনাদেরকে আমি বলতেছি জোর গলায়, আপনারা যদি একবারই মন্ত্র প্রয়োগ করতে পারেন তাহলে যে কোনো লোক আর যে কোনো প্লেয়ার আপনার সামনে বসুক না কেন, আপনি বিজয় হবেন, আপনি একশো পার্সেন্ট বিজয় হবেন। আমি আপনাদেরকে মন্ত্রটা বলতেছি, তারপরে এই মন্ত্রের ভেদ আপনাদেরকে বলবো, শোনেন তাহলে। মন্ত্রটা মন্ত্রটা হচ্ছে হরফে থর থর ঈশ্বরী যোগিনী ভগিনী দোহাই তোর আল্লাহর রাসুলের, মন্ত্রবেদ তন্ত্রবেদ দোহাই ওস্তাদের, আমারই মুখে থতু দিয়া টানিয়া আনিলাম শয়তানের প্রাণ, দোহাই মহাদেবের, দোহাই মহাদেবের। এটা বলবেন। এটা একটা গুরুবিদ্যা মন্ত্র। আমি আবারও মন্ত্রটা ক্লিয়ার করে আপনাদেরকে বিস্তারিত বলতেছি, পরে মন্ত্রটা শোনেন, আবারও নিয়মকানুন বলবো। মন্ত্রটা হচ্ছে হরফে থর থর ঈশ্বরী যোগিনী মোহিনী দোহাই তোর আল্লাহ রাসুলের, মন্ত্রবেদ তন্ত্রবেদ দোহাই ওস্তাদের, আমারই মুখে থুতু দিয়া টানিয়া আনিলাম শয়তানের প্রাণ, দোহাই মহাদেবের। সঠিক নিয়মে এই মন্ত্রটা মুখস্থ করিবেন, মনে রাখবেন, সঠিক নিয়মে এই মন্ত্রখানা মুখস্থ করিবেন। কিতাবেতে উল্লেখিত আছে, যদি কোনো ব্যক্তি এই মন্ত্র মুখস্থ করে এই মন্ত্র মুখস্থ করে যে কোনো সময় যে কোনো সময় রাত্রি বারোটা বরাবর বারোটা বাজে যদি কোনো ব্যক্তি উলঙ্গ শরীরে সাতবারই মন্ত্র পড়িয়া নিজের নাম উচ্চারণ করিয়া যদি কোনো ব্যক্তি তার নিজের গায়ে ফুঁক দিতে পারে, তাহলে তার পীরের মতন তার শক্তি আসবে শরীরে, এবং সে শক্তির দ্বারা, সে প্রকাশের দ্বারা, সে আলোর দ্বারা যে কোনো ব্যক্তিকে ঘায়েল করতে পারবে। কেন? তার ভিতরে একটা অন্যরকম একটা সাধনা হয়ে যাবে, যেটা আপনার যে কোনোভাবে যে কোনো কৌশলে হোক না কেন আপনি তৃতীয় ব্যক্তিকে ঘায়েল করতে পারবেন এই মন্ত্রের দ্বারা। এই মন্ত্র অনেক পাওয়ারফুল, এটা আমার ওস্তাদের দেওয়া মন্ত্র, আপনি যে কোনো চ্যানেলে এটা পাবেন না। এখন এই যে আমি মন্ত্রটা দিলাম আপনাদেরকে, এটা দেওয়ার উদ্দেশ্য হলো আমি যদি আপনাদের সাথে ভালো কাজ করি বা ভালো জিনিস দিই, আপনাদের উসিলাতে আমি আরও পাঁচটা লোক পাবো বা আমার চ্যানেলটা বেশি বেশি করে মানুষে দেখবে। এখনকার যুগে যে কিতাবগুলো বের হয়েছে, এই কিতাবের ভিতরে নকশ আছে, কিন্তু সেগুলো কার্যকারী নয়। তাই বলতেছি আপনারা সাবধানে কাজ করবেন। এই মন্ত্র প্রয়োগের ফলে আপনারা দীর্ঘদিন বিজয়ী হতে পারবেন। আপনি যে কোনো জায়গাতে খেলান না কেন, এই কুফরি মন্ত্র যদি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, আল্লাহর রহমতে প্রতিবারই আপনি ফল পাবেন। তবে আপনার কাছে অনুরোধ দাদা, যারা এই মন্ত্র প্রয়োগ করবেন তারা অপবিত্র শরীরে একেবারেই মন্ত্র পড়বেন না। আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, এবং উপরোক্ত শরীর বন্ধের মন্ত্র পড়ে আপনার শরীরটা অভিমন্ত্রিত করে, ঠিক আছে, তারপরে আপনি কাজ করবেন, দেখবেন আল্লাহর রহমতে কাজ হয় কিনা। আপনি একবারই মন্ত্র কাজ করে দেখেন, একবার কাজ করে দেখেন। আমি বারবার বলতেছি, একবার কাজ করে দেখেন। যারা একবার নিঃস্ব হয়ে গেছেন, আপনি এই মন্ত্র প্রয়োগ করে দেখেন, আল্লাহর রহমতে আপনি প্রতিবারই জিতবেন, প্রতিবারই জিতবেন। যে কোনো প্লেয়ার আপনার সাথে বসবে, আপনার সাথে ভয়ও কোনোদিন খেলাইতে আসবে না। কেন আপনার ভিতরে এমন এক শক্তি থাকবে, এমন এক শক্তি জন্মাবে এই মন্ত্রের প্রভাবে, যে আপনি যে কোনো ব্যক্তির সাথে আপনি টক্কর দিতে পারবেন, আপনি টক্কর দিয়ে খেলাতে পারবেন, বিজয় হতে পারবেন আপনি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করলাম, আপনারা দেখলেন, বিস্তারিত শুনলেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবের জন্য পরবর্তীতে আমি আরেকটা ভিডিও নিয়ে আসব। তাই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন চ্যানেলটা। আমি আছি বাবুল কবিরাজ। আমার এই চ্যানেলের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যে আপনার সর্বহারা তার কাছে এই ভিডিওটা পৌঁছে দিবেন। অবশ্যই আপনার উপকারে না আসলে তার উপকারে আসতে পারে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আমার এই মায়াজাল কালোজাদু চ্যানেলে অনেক তন্ত্রমন্ত্র আছে, যেগুলো আপনারা সাধন সিদ্ধি করে কাজ করলেই কাজ হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।